আজকের রাতটা পেরোলেই কাল ভোরবেলাতেই আমরা যাব একটা অন্য দেশে, তাই জন্য বেরিয়ে পড়েছি একটু শপিং করতে। চলে এসেছি ডিএমএ। ডিএম হচ্ছে এখানকার একটা খুব নিত্য প্রয়োজনীয় দোকান। এখানে সমস্ত ধরনের সাজগোজ, টুকিটাকি জিনিস। এই যে আমরা এখানে চশমা কিনতে এসেছি, চশমা কিনলাম। আর যেহেতু ট্রাভেল করব ওই জন্য এখানে ছোট্ট ছোট্ট সমস্ত ধরনের hand wash, face wash, gel সব কিছুই কিনতে পাওয়া যায়। এই যে কেনা হয়ে গেছে। এবারে চলুন আমরা যাব একটু বাড়ি থেকে একটু দূরে একটা শপিং মলে। এই যে যাওয়ার সময় দেখলাম এক গাছ দেখুন আপেল ধরে রয়েছে, তাই জন্য কাছে গিয়েও একটু দেখলাম। গিয়ে দেখছি নিচে একদম আপেল ছড়ানো। তবে এই যে দেখতে পাচ্ছেন ঘাসগুলো, এগুলোতে একটু কাঁটা কাটা আছে। হাত হাতে করে তুলতে গিয়ে একটু কাঁটাও ভুকে গেল। কিছু কিছু আপেল পড়ে থেকে থেকে খারাপ হয়ে গেলেও এই দেখুন কত সুন্দর একটা আপেল রয়েছে। বাবির একটা জিনিস কুরিয়ার করতে দেওয়ার ছিল, ওই জন্য ওই জন্যই চলে এসেছি কুরিয়ার করতে। এখানে কুরিয়ার অফিস বলে কিছু নেই, এরকম ছোট ছোট দোকান থাকে, এর মধ্যেই মেশিন দেওয়া থাকে। আর এখানে একজন এমপ্লয়ি থাকে, মানে এই দোকানেরই যিনি স্টাফ, উনি হেল্প করে দেয়। খুবই ইজি এখানে কুরিয়ার করা, দশবার ইন্ডিয়ার মতো ফিরিয়েও দেয় না, কিছুই না। এই যে খামটা নিয়ে নিল, ওর মধ্যে একটা বারকোড চিপকে দিয়েছে আর একটা রিসিট দিয়ে দিয়েছে, ব্যাস আর পে করলেই হয়ে যায়। দোকানটার মধ্যেও অনেক কিছু রয়েছে, বইপত্র থেকে আরম্ভ করে কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন ধরনের স্মোকিং আইটেম, দেশলাই, তারপরে এই যে ছোট ছোট খেলনাও রয়েছে। ওই দোকানটা থেকে বেরিয়েই সামনে এডেকা। এই যে দেখুন এডেকাতে চলে এসেছি আমরা। এখানে কিছু স্ন্যাক্স তুলে নেব, কাল তো থাকবো না। এবার ট্রেনে যেতে যেতে এই সমস্ত চুটুর পুটুর স্ন্যাক্স খেতে বেশ ভালো লাগে, ওই জন্য কিছু স্ন্যাক্স, বিস্কিট আর চকলেট নিয়ে নিলাম। এই দেখুন এখানে আবার লাবুবু যাচ্ছে।
চকলেটও পাওয়া যাচ্ছে,
আর এই যে একটা লেমন সোডা নিয়ে খেতে খেতে এবার যাব একটা শপিং মলে, ওখানে কিছু জামা কাপড় কিনবো। আর সোডা খেতে খেতে চলে এলাম মেট্রো স্টেশনে।
ওই কি।
এইবারে এই তো মেট্রো চলেই এসেছে, এবার মেট্রোটা ধরবো। এই দেখুন এখানকার বাচ্চারাও দিনরাত এই সমস্ত গেম ফেম নিয়ে থাকে। ট্রেনে করে চলে এসেছি শপিং মলটার সামনে। ওই যে উপরে দেখতে পাচ্ছেন প্রাইম্যাক। এইখানে আসলে অনেক ধরনের ব্র্যান্ডেরই দোকান আছে, আমরা আজকে প্রাইম্যাকে যাব। এখান থেকে কিছু ছোটোখাটো ওই টপ আর হালকা পাতলা জিনিসপত্র কিনবো, যেগুলো ট্রাভেলিংয়ে সুবিধা হবে। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক।
এই দেখুন, ভেতরে ঢুকেই দেখছি এই বাচ্চাটাকে, কি রাগ বাবা, চকলেটটা ছুঁড়ে ফেলে দিয়ে পা দিয়ে আবার ফেল ভেঙেও দিল। এইসব দেখতে যে আমার কি ভালো লাগে। চলুন বেশি দেরি করলে হবে না, এখানে আবার আটটার মধ্যে দোকানপত্রও বন্ধ হয়ে যায়। ওই যে দেখতে পাচ্ছেন প্রাইম্যাক, ওর নিচেটাতে হচ্ছে মেয়েদের সেকশন, তারপরে হচ্ছে বাচ্চাদের সেকশন, আর তার ওপরে হচ্ছে ছেলেদের সেকশন। আমরা একবারে ওপরে যে বয়েজ সেকশন আছে ওখানে চলে এসেছি। বাবির কিছু জিনিসপত্র কেনার আছে, ওটাই কিনবো আর কি। আর ও জিনিসপত্রগুলো দেখতে দেখতে আমিও চলে এসেছি কিছু জিনিস জামা কাপড় ট্রায়াল দিতে। জামা কাপড় মানে ওই দু তিনটে টপ আর কি, এগুলো ট্রায়াল করা হয়ে গেছে। আর এই এতক্ষণে বাবিরও জামা কাপড় চুজ করা হয়ে গেছে। এই তো ও চলেই এসেছে বিলিং কাউন্টারের সামনে। চলুন এইবার বিলিংটা করে নিই। বাড়ি গিয়ে আবার আমাদেরকে রান্নাও করতে হবে আর গোছাগুছিও করতে হবে। জন্মাষ্টমীর জন্য এই দু তিন দিন আমরা এত ব্যস্ত ছিলাম যে জামা কাপড় গোছানোরও টাইম পাইনি। এখন গিয়ে সমস্ত কিছু গোছাগুছি করব। এই এত কেনাকাটি করে আমরা দুজনেই হাঁপিয়ে গেছিলাম, তাই জন্য এই বাইরেটাতে একটুখানি বসলাম আর কি। এই তো সামনেই আছে মেট্রো স্টেশন, তাই জন্য একটু বসে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। আর তারপরেই এই সিঁড়ি থেকে নেমেই মেট্রো ধরে সোজা বাড়ি। তো বাড়ি চলে এসেছি ট্রেন ধরে। চলুন আপনাদেরকেও দেখিয়ে নিই ডিএম থেকে কি কি কিনেছি। এই ছোট্ট ছোট্ট পাউচগুলো দেখতে যেমন সুন্দর তেমনি কাজেরও। চলুন আপনাদেরও একে একে দেখাই ডিএম থেকে কি কি নিয়েছি আর প্রাইমার্ক থেকে কি কি নিয়েছি।
এটা টুথপেস্ট, এইটা হচ্ছে ফেস ওয়াশ, আর এটা হচ্ছে ময়েশ্চারাইজার, এটাও সানস্ক্রিন, আর এটা হচ্ছে ওয়াশ জেল, আর শ্যাম্পু, কন্ডিশনার, আর এটা হচ্ছে একটা টিস্যু। ব্যাস হয়ে গেছে শেষ। জামা কিনে এনেছি,
কি হবে?
কি আবার হবে দেখতে যাও তুমি।
হুম।
দাঁড়াও, কি কিনেছি, দুটো বেল্ট কিনেছি,
নিজের একাই কিনেছো না আমার জন্য কিছু কিনেছো?
তোমারও কিনেছি। এই যে দুখানা বেল্ট, এই যে তোমার একটা গেঞ্জি,
বাহ, ভালো।
কালারটা ভালো না?
হুম।
এই যে আর একটা গেঞ্জি,
তোমার তো কসমেটিক্স পড়ে যাচ্ছে।
তোর আর একটা গেঞ্জি, এই গেঞ্জিটা আমিও পরবো।
ওসব হবে না।
কেন হবে না, অবশ্যই হবে। এই যে। আর বাকি সব আমার। এটা একটা নর্মাল টপ, তারপরে এটাও একটা টপ,
এটাও একটা টপ।
আর একটা জ্যাকেট।
আর কি আছে ব্যাগে বাবা? তো জিনিসের পর জিনিস বেরোচ্ছে। অনেক দিন ধরে জিন্সের জ্যাকেট কিনবি কিনবি করছিলি, হয়েছে কেনা?
ইয়েস, আর একটা চশমাও কিনেছি।
কই নিয়ে পর। বাবা,
হয়ে গেছে।
আর কিছু আছে নাকি?
আরগুলো আর চশমা কিনেছিলাম আরো, সেগুলো এখন কোথায় আছে?
অনেক সমস্ত কেনাকাটি হলো। এইসব বকবক করতে করতে আমি চলুন এবার ট্রলিটা গুছিয়ে নিই।
এই
ট্রলিটা আমাকে বিয়েতে সুদেষ্ণা আর বাপ্পাদা দিয়েছে। এই ট্রলিটা খুব কাজ কাজে লেগেছে আমাদের। ইন্ডিয়া থেকে আসার সময় ছোটোখাটো জিনিসপত্র এটাতে করেই নিয়ে এসেছি, এই ট্রলিটাই নিয়ে যাব আমরা।
এই
এই যে আমি এখন ট্রলি গোছাবো আর ও ওদিকে রান্না করছে। আজকে নাকি একটা স্পেশাল ডিশ বানাবে। রান্না কম করছিল, আমার সাথে ঝগড়া বেশি করছিল জামা কাপড় নিয়ে। আমার নাকি এক আলমারি জামা কাপড়, তাও আমি শপিং করেছি, তাহলে ও তো কিনবেই, ওর আরও বেশি কিছু কেনার ইচ্ছে ছিল। <laughs> আসলে আমি যেগুলো দেখালাম ওগুলো ছাড়াও আরও অনেক কিছু নিজে কিনেছে আর কি।
ও
এই যে দেখুন, এখানে একটু বড় সাইজের পেঁয়াজ ক্যাপসিকাম কেটে নিয়েছে আর ডিমটাও সেদ্ধ করে নিয়েছে। তারপরে কড়াইতে একটুখানি তেল দিয়ে ওর মধ্যে আদা আর রসুন কুচি আর একটু লঙ্কা কুচি দিয়ে হালকা ফ্রাই করে নিয়েছে। তারপরেই আর একটু তেল দিয়ে ও ওই বড় বড় কেটে রাখা পেঁয়াজগুলো একদম লো ফ্লেমে হালকা সতে করে নিয়েছিল। তারপরেই মনে হয় ওই ডিমগুলোও দিয়ে দিয়েছে। দাঁড়ান দেখি ও কি করেছে, আমার ঠিক মনে নেই। ও হ্যাঁ, প্রথমে বড় পেঁয়াজগুলো দিয়েছে, ওগুলো একটু ভাজা হয়ে গেলে তারপরে ওই ছোট ছোট পেঁয়াজগুলো দিয়েছে। দু রকম সাইজের পেঁয়াজ কেটেছে আবার। <laughs> আর ক্যাপসিকামগুলোও সতে করেছে ওর সাথে। ও যখন রান্না করে না তখন খুব মন দিয়ে রান্না করে, সমস্ত সবজি সাইজ এক, সব কিছু একদম ধীরে সুস্থে রান্না করবে। <laughs> পুরো একদম মাস্টার শেফ। এখন যদি আমি কিছু বলি বাবা একদম রেগে বোম হয়ে যাবে। এই দেখুন ডিমগুলো ছাড়ায়নি, ওই জন্য ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছে। এখনও অবধি কিন্তু এই ছোট ছোট পেঁয়াজগুলো দেয়নি, ওই ছোট পেঁয়াজগুলো এইগুলো ভাজা হয়ে যাওয়ার পর লাস্টে দেবে আর কি। সবজিগুলো এখন মিডিয়াম ভাজা হয়ে গেছে, এরপরেই একটু লঙ্কা দিয়ে দেবে আর দিয়ে দেবে ওই ছোট ছোট কেটে রাখা পেঁয়াজগুলোও। এই, এই সময়তেই দেবে হচ্ছে নুন। নুনটা কিন্তু আগে দেয়নি, এই এতক্ষণে নুন দিচ্ছে, না হলে নাকি জল কেটে যেত, সবজিগুলো বেশি ভাজা হয়ে যেত, তখন দেখতে ভালো লাগতো না। মোটামুটি হয়েই গেছে, এইবারে অ্যাড করে দেবে মনে হয় ডিমগুলো। চলুন আমি গোপালকে খাবারটা দিয়ে দিই, ততক্ষণে ওকে শোয়াতেও হবে, রাতও তো হয়েছে। গোপালকে খেতে দেওয়ার পরেই দশ পনেরো মিনিট পর আমি শুইয়েও দিয়েছিলাম, কারণ অনেকটাই রাতও হয়ে গেছিলো। চলুন দেখি বাবির কতটা রান্না হলো। আমার গোছানোও পুরো কমপ্লিট হয়ে গেছে। এই তো ট্রলি পুরো ভর্তি হয়ে গেছে, আর কোনো জায়গা নেই। হ্যাঁ, ছোট্ট এই পাউচটার মধ্যে নিয়ে নিয়েছি এই ছোট্ট ছোট্ট জিনিসপত্রগুলো, এক জায়গায় রাখলে পারে খুব সুবিধা হয় ইউজ করতে। আসলে ট্রাভেলিংয়ের টাইমেও এগুলো লাগবে, ওই জন্য আলাদা করে রেখে নিয়েছি। এগুলো আর ভাবছি ট্রলির মধ্যে ভরবো না। মোটামুটি সব সবজি ভাজা হয়ে গেছে। এবার একটুখানি Schezwan sauce, normal sauce, chilli sauce এই সমস্ত একটু একটু করে দিয়েছে। দিয়ে ভালো করে নেড়ে ওই সেদ্ধ করা ডিমগুলোকে কুচি কুচি করে কেটে ওর সাথে মিশিয়ে দিয়েছে। আর লাস্টে ওপর থেকে একটুখানি ধনে পাতাও দিয়ে দিয়েছিল। দেখতে তো বেশ সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো। চলুন তাহলে আমরা ডিনারটা করে নিই। আজকের মতন ভিডিওটা এটুকুই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন। এখনকার মতন বাই।